আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দারুণ একটা সুখবর নিলাম। পপি এনজিওতে বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে ছয়টি পদে বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে Popi N G O people oriented programme implementation Popi. নিয়োগটি প্রকাশিত হয়েছে দৈনিক প্রথম আলো তিন ডিসেম্বর দুই হাজার পঁচিশ। আজ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন পপি এনজিওতে কতজন লোক নিবে, কীভাবে আবেদন করবেন, আবেদনের প্রক্রিয়া কী, বেতন পাবেন কত, সমস্ত কার্য দিয়ে আলোচনা করা হবে। চলুন তাহলে শুরু করি নিয়োগের বিস্তারিত। People oriented programme implementation POPI, যা পিছিয়ে পড়া জনগোষ্ঠীর আর্থসামাজিক অবস্থার উন্নয়নে তিন দশকের বেশি সময় ধরে সুনামের সঙ্গে কাজ করে আসছে। সংস্থার ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রম সফলভাবে বাস্তবায়নের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকের নিকট হতে নিম্নোক্ত পদে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে এক নম্বর পদে সরকারি কর্মসূচি ব্যবস্থাপক ঋণ কার্যক্রমে, বয়স সাতচল্লিশ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর, দুই বছরের অভিজ্ঞতা সম্পন্ন, সাত বছরের কমপক্ষে চারটি শাখা পরিচালনায় অভিজ্ঞতা থাকতে হবে। বেতন পঞ্চাশ হাজার সাতশো বিরানব্বই টাকা হতে চুয়ান্ন হাজার পাঁচশো আটানব্বই টাকা। দুই নম্বর পদে আঞ্চলিক অর্থ ব্যবস্থাপক ঋণ কার্যক্রম সতেরো জন, বয়স সাতচল্লিশ বছর, শিক্ষাগত যোগ্যতা হিসাব বিজ্ঞানে স্নাতকোত্তর, ক্ষুদ্র ঋণ কার্যক্রমে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা সহ বিশ থেকে পঁচিশটি শাখা পরিচালনার দক্ষ থাকতে হবে। শিক্ষানবিশকালে বেতন হবে পঞ্চাশ হাজার সাতশত বিরানব্বই টাকা হতে হবে চুয়ান্ন হাজার পাঁচশত আটানব্বই টাকা। তিন নম্বর পদে শাখা ব্যবস্থাপক ঋণ কার্যক্রম, বিয়াল্লিশ বছর বয়স, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, শাখা ব্যবস্থাপক হিসেবে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে শিক্ষানবিশকালে বেতন হবে বিয়াল্লিশ হাজার পাঁচশত আশি টাকা হইতে আটচল্লিশ হাজার তিনশত সত্তর টাকা লাঞ্চ ভাতা সহ। চার নম্বর পদে অডিট অফিসার, বয়স পঁয়ত্রিশ বছর, বাণিজ্যে স্নাতক অথবা স্নাতকোত্তর, সংশ্লিষ্ট বিভিন্ন জেলায় অবস্থিত শাখা ও প্রকল্প অফিসে অবস্থান করে নিরীক্ষা কাজ হবে এবং নিরীক্ষা প্রতিবেদন তৈরি করতে হবে। ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে এক থেকে দুই বছর সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার কাজে পারদর্শী হতে হবে। শিক্ষানবিশকালে বত্রিশ হাজার বাহাত্তর টাকা হতে স্থায়ীকরণের পরে চৌত্রিশ হাজার ছয়শত আটষট্টি টাকা। পাঁচ নম্বর পদে মাঠ কর্মকর্তা ঋণ কার্যক্রম, পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর, স্নাতক বা স্নাতকোত্তর, অভিজ্ঞতার প্রয়োজন নেই, তবে ক্ষুদ্র ঋণ অর্থায়নের কার্যক্রমে অভিজ্ঞতাদের অগ্রাধিকার দেওয়া হবে। শিক্ষানবিশকালে চব্বিশ হাজার সাতশত ষাট টাকা হতে উনত্রিশ হাজার তিনশত চল্লিশ টাকা লাঞ্চ ভাতা সহ। ছয় নম্বর পদে মাঠ কর্মকর্তা ঋণ কার্যক্রম পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর, এইচএসসি, অভিজ্ঞতার প্রয়োজন নেই, তবে ক্ষুদ্র ঋণে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। শিক্ষানবিশকালে এইচএসসি পাশের ক্ষেত্রে সতেরো হাজার আটশত ছিয়াত্তর টাকা, স্থায়ীকরণের পরে একুশ হাজার নয়শত চুরানব্বই টাকা লাঞ্চ ভাতা সহ। অন্যান্য শর্তাবলী ও সুবিধাদি সকল পদের জন্য শিক্ষানবিশকাল হবে ছয় মাস। শিক্ষানবিশকালে মোবাইল ভাতা, স্বল্প মূল্যে একক আবাসন সুবিধা তিন, পাঁচ ও ছয় নম্বর পদের জন্য প্রযোজ্য। স্বল্প সুদে মোটরসাইকেল ক্রয়ের ঋণ, মোটরসাইকেল জ্বালানি রক্ষণাবেক্ষণ ব্যয় এক ও তিন নম্বর পদের জন্য প্রযোজ্য। স্থায়ীকরণের পর বাৎসরিক ইনক্রিমেন্ট, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি, বছরে দুইটি উৎসব ভাতা ও বৈশাখী ভাতা সহ সমস্ত ভাতাদি প্রদান করা হবে। নিয়োগের জন্য মনোনীত হলে প্রার্থীকে জামানত বাবদ শাখা ব্যবস্থাপক পঁচিশ হাজার, মাঠ কর্মকর্তা বিশ হাজার এবং সহকারী পদের জন্য আঠারো হাজার টাকা সুদসহ ফেরতযোগ্য জমা প্রদান করতে হবে। মাঠ কর্মকর্তা এবং মাঠ সহকারী পদে নির্বাচিত প্রার্থীদেরকে পাঁচ দিনের মৌলিক প্রশিক্ষণ প্রদান করা হবে। মৌলিক প্রশিক্ষণ ফি বাবদ অতিরিক্ত চার হাজার টাকা কেন্দ্রে প্রদান করতে হবে। মাঠ কর্মকর্তা ও মাঠ সহকারী প্রার্থীদের নির্ধারিত লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে মোটরসাইকেল জ্বালানি ও রক্ষণাবেক্ষণ খরচ প্রদান করা হয়। নির্বাচিত প্রার্থীদের ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, ময়মনসিংহ ও রংপুর বিভাগ পপির কর্ম এলাকায় নিয়োগ দেওয়া হবে। তাছাড়া অন্যান্য বিভাগেও কাজ করার আগ্রহ থাকতে হবে। শুধুমাত্র মাঠ কর্মকর্তা এবং মাঠ সহকারী পদের প্রার্থীদের নরসিংদী, কুমিল্লা, ময়মনসিংহ, রংপুর, চট্টগ্রাম ও ঢাকা কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হবে। মাঠ কর্মকর্তা ও মাঠ সহকারী প্রার্থীগণ খামের উপর অবশ্যই পদের নাম ও কেন্দ্রে পরীক্ষা দিতে ইচ্ছুক তা উল্লেখ করতে হবে। মাঠ কর্মকর্তা এবং মাঠ সহকারী পদের প্রার্থীদেরকে পিপলস ওরিয়েন্টেড প্রোগ্রাম ইমপ্লিমেন্টেশন পপির account number Sonali Bank Limited, Dhanmondi corporate শাখা অনুকূলে সোনালী ব্যাংকের যে কোনো শাখার মাধ্যমে দুশত টাকা অনলাইন জমা করে রসিদ আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। অধ্যয়নরতদের আবেদন করার নিরুৎসাহিত করা হচ্ছে। আগ্রহী প্রার্থীদেরকে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্র, শিক্ষা অভিজ্ঞতা সনদপত্র, বিগত প্রতিষ্ঠানের ছাড়পত্র, পূর্ব অভিজ্ঞতার ক্ষেত্রে বৈধ ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি, এক ও তিন নম্বর পদের জন্য দুই কপি সদ্য তোলা রঙিন ছবি, এলাকার দুইজন গণ্যমান্য ব্যক্তির যাদের মধ্যে একজন শিক্ষক, নাম, ঠিকানা, মোবাইল নম্বর, আবেদনকারীর এ ফোর সাইজের পেপারে আবেদনপত্র সহ আগামী বিশ বারো দু হাজার পঁচিশ তারিখের মতো বরাবর মানব সম্পদ বিভাগ, People's Oriented Programme Implementation, POPI, পাঁচ বা এগারো এ, ব্লক ই, লালমাটিয়া, ঢাকা বারোশো সাত ঠিকানায় ডাকযোগ অথবা কুরিয়ার প্রেরণ করতে হবে। প্রধান কার্যালয়ে সরাসরি আবেদন গ্রহণ করা হয়। খামের উপর অবশ্য পদের নাম উল্লেখ করতে হবে। তো অসম্পূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন চাকরি খবর সবার আগে আপনার ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।